ভারতের সেনা ঘাঁটি লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে পাকিস্তান। মুহুর্মুহু বিস্ফোরণে কেঁপে উঠছে কিছু এলাকা। শুক্রবার রাত নটার দিকে জম্মু কাশ্মীর ও পাঞ্জাবের আকাশে একগুচ্ছ পাকিস্তানি ড্রোন শনাক্তের দাবি করে ভারতের সেনাবাহিনী।
ভারতের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবে ভয়ঙ্কর পাল্টা কৌশলে মাঠে নেমেছে পাকিস্তান। পাকিস্তান বলছে, এই হামলা ছিল তাদের আত্মরক্ষামূলক পদক্ষেপ। পরবর্তী ধাপে ভারতকে আরও কৌশলগত চাপে ফেলতে তাদের পরিকল্পনা এখন অনেকটাই পরিপূর্ণ।
আগুন নিয়ে খেলছে ভারত, সেই আগুনে তাদের হাত পুড়ে যাবে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর আমনা খান।
ভারতের ছত্রিশ এলাকায় চারশো বার আক্রমণের চেষ্টা চালিয়েছে পাকিস্তান। এদিকে ভারত সরকারকে সিনেমা থেকে বেরিয়ে বাস্তব জগতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। পাকিস্তান ভারতে হামলা চালিয়েছে বলে নয়াদিল্লির দাবিকে lieutenant general Ahmed Sharif Chaudhry phantom defence বা ভৌতিক প্রতিরক্ষা হিসেবে অভিহিত করেছেন। পাকিস্তান যখন ভারতে হামলা করবে তখন এর প্রতিধ্বনি সারা বিশ্বে শোনা যাবে। সংবাদ সম্মেলনে তিনি ভারতের পনেরোটি লক্ষ্যবস্তুতে হামলার দাবি সরাসরি নাকচ করে বলেন, এই ধরনের কথা সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত।
ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ, রাডার সিগন্যালে জ্বলছে লাল বাতি। পাকিস্তানের আকাশপথে ঢুকে পড়েছে ভারতের যুদ্ধবিমান রাফাল। মুহূর্তেই পরিস্থিতি বদলে যায়। বিপরীতে ভারতের মিডিয়ায় তখন হতাশা আর ক্ষোভের ছাপ। পাঁচটি যুদ্ধবিমান হারানোর খবর ছড়িয়ে পড়লে দেশজুড়ে শুরু হয় সমালোচনার ঝড়। পাকিস্তান দাবি করে তিনটি রাফাল এবং দুটি সুখোই ও মিগ সিরিজের যুদ্ধবিমান তারা ধ্বংস করেছে। বন্দী করা হয়েছে পাইলটদেরও।
আহমেদ শরীফ চৌধুরী বলেন, কমপক্ষে ওরা যেসব শুকনো জমির ছবি দেখাচ্ছে সেখানে তো আগুন দিতে পারত, দেখানো হচ্ছে সেগুলো শুধুই ফাঁকা মাঠ। তিনি আরও বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী সর্বদা সতর্ক ও প্রস্তুত রয়েছে। ভারতের যে কোনো ধরনের আগ্রাসী পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। পাকিস্তান জবাব দেবে, সেটা হবে স্পষ্ট ও চূড়ান্ত। এখন কি হয়েছে তা জানতে ভারতীয় মিডিয়ার শরণাপন্ন হওয়ার দরকার হবে না।